হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন ভিডিও দিয়েছে, ওই বাপরে বাপ, চার দিন পর ভিডিও দিয়েছে। আচ্ছা, টিনের সবচেয়ে বড় কথা ভিডিওতে আজকে ওর বাপিকে দেখিয়েছে, বাপি বাপিকে দেখিয়েছে। তো সেটা নিয়ে অনেকের মানে হচ্ছে বলছে যারা বাপিকে নিয়ে এত কথা বলছে তাদেরকে ট্যাগ করে দাও, তাদেরকে মেনশান করে দাও, আজকে তোমার বাপিকে দেখালে এবার তারা কি বলবে। বলবো তো অবশ্যই, অনেক কিছু বলার আছে। হঠাৎ বাপিকে দেখালো কেন সেটাও বলবো, আর টিন চার দিন ধরে ভিডিও না দিয়ে কেন, মানে ভিডিওটা কেন দিল না সেটাও বলবো, সব কিছুই বলবো। মানে অনেকে মনে করে যে বাপিকে দেখিয়ে দিয়েছে মানে বাহ, ওদের মধ্যে আর কিচ্ছু নেই। আচ্ছা, যদি হয় কিচ্ছু নেই, মানে একদম সব কিছু স্বাভাবিক সুস্থ সম্পর্ক রয়েছে, তাহলে বাপির ওই পোস্টগুলো নিয়ে কেন কিছু ক্ল্যারিফিকেশান দিচ্ছে না? মানে বাপি ওই রকমের পোস্ট দিচ্ছে, আইনের দ্বারস্থ হব, আমার প্রিয়া আমার ওপর রাগ করেছে, আমার সন্তানরা আমায় ভুল বুঝলো, বাবা কি জিনিস আজ বুঝবে না, মানে এইরকম ব্লা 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 এত কষ্টের যে পোস্ট, সেগুলো কোনো সুস্থ মানুষ দেয়? তাহলে টিনকে স্বীকার করে নিতে হবে যে আমরা কন্ট্রোভার্সির জন্য ভাই আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের ভ্লগ দেখার মতন নয়, আমরা কোনো ভ্লগে সেরকম মানে মাল মশলা দিয়ে ব্লগকে ভীষণভাবে আকর্ষণীয় করতে পারি না, তাই একটুখানি দর্শক টানার জন্য পারিবারিক কেচ্ছা, নিজের চরিত্র যেমন বেচেছি, এখন বাবার ওই রকম দুঃখের পোস্ট দিয়ে বাবা মায়ের সম্পর্কটাকে বেচছি, তাই জন্য আর কিছু বলার নেই। মানে এটা তো মানুষের মনে প্রশ্ন আসবে তাই না, যে বাপিকে দেখালো মানেই ঠিক সব সম্পর্ক? কখনো নয়, কখনো নয়। একটা মানুষ যে কিনা ওই কাছ থেকে কাছে একটা টোটো করে ওরা চলে যেতে পারে, সেই মানুষটা কখনো বাড়ি আসে না, তার মানে এই নয় যে সারাদিন কাজ করে। আমরা দেখলাম রান্না করছে, ব্যারাকে রান্না করছে, সেই রান্নার সময়টুকু একদিন রান্না না করে বাড়িতে এসে বউয়ের হাতের রান্না বা ছেলের বউয়ের হাতের রান্না বা মেয়ে আছে এখন মেয়ের হাতের রান্না অনায়াসে খেতে পারে। শুধুমাত্র ক্যামেরায় দু মিনিট কি এক মিনিট, এক মিনিটও নয়, বাপিকে দেখারও মানেই যে ওদের সব সম্পর্ক ঠিকঠাক, ওদের পরিবারের সমস্ত কিছু ঠিকঠাক আছে, একেবারেই নয়। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে একটু পরে বলছি, তার আগে একটা কথা বলে নিই। আজকে চার দিন পর ভিডিও দিয়েছে, কিন্তু চার দিন কেন ভিডিও দিল না সেটা নিয়ে কিন্তু কিচ্ছু বলেনি, সেটা নিয়ে সেভাবে কোনো ক্ল্যারিফিকেশান দেয়নি, কারণ ওর কাছে সেরকম বলার মতো ব্যাখ্যা নেই। কিছু মানুষ কমেন্ট বক্সে বিভিন্ন জায়গায় দেখছি আর তারা লিখে গেছে মোহনপুরের শ্বশুরবাড়িতে আছে, মোহনপুরের শ্বশুরবাড়িতে আছে। আচ্ছা, এবারে কথা হচ্ছে আমরা জানি ও যে গ্রামটায় থাকে, মানে ওর বাপের বাড়ি যেখানে, সেটা হচ্ছে মোহনপুর গ্রাম। তাহলে কি মোহনপুরেই কাউকে পাকড়াও করলো? মানে এই টাইটেল, মানে টাইটেল বলছি সরি, এই কমেন্টটা আমি অনেকের মুখ থেকে শুনেছি, ইভেন আমার কমেন্ট বক্সেও গতকাল এসেছে। তো মানুষ তো আর আলটপকা কোনো কথা বলবে না, নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে খবর আসে, ভিউয়ার্সদের কাছেও আসে।
এবং ওর ভিউয়ার্স চারিদিকে রয়েছে, তো মোহনপুরে শ্বশুরবাড়িতে রয়েছে। অবশ্যই আমি বলছি না ও দিল্লি চলে গেছে, আমি বলছি না ও অন্য কোথাও গিয়ে বিশাল দূরে কোথাও গিয়ে সংসার পেতেছে, আশেপাশেই কোথাও আছে, যেটা আমি গতকালও বলেছি, যার জন্য ও চার দিন ভিডিও দিতে পারেনি। এবং আরও একটা জিনিস যেটা আজকে ও ভিডিওতে মানে বলল, ধনতেরাসের দিনের ভিডিও আর ভূত চতুর্দশীর দিনের ভিডিও, অর্থাৎ ত্রয়োদশী ও চতুর্দশীর দিনের ভিডিও। তো ত্রয়োদশীর দিনের ভিডিও ও কোর্টে গিয়েছিল, অর্থাৎ শনিবার, মানে শনিবার করেই ওকে ব্যাংকের কাজ করতে হলো, শনিবার করেই ওকে কোর্টের কাজ করতে হলো। ভালো কথা। তারপর ও বাড়ি ফিরলো, কখন বাড়ি ফিরলো, কি ব্যাপার সেটা কেন দেখালো না? নাকি শনিবার থেকেই সে কোথাও ডুব মেরেছিল? হুম, আসলে একটুখানি যারা মানে প্রতিদিন ওর ভিডিও ফলো করে এবং স্কিপ না করে ফলো করে, প্রতিটা ব্যাপার যদি মানে প্রতিটা ব্লগের ব্যাপার যদি একটু তলিয়ে ভাবে না, তাহলেই বুঝতে পারবে ও মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে। যেমন বাবাকে দেখিয়ে দিল মানেই সব ঠিকঠাক আছে, তেমনি ওর চার দিন পর ভিডিও এলো, ত্রয়োদশী আর চতুর্দশীর ভিডিও এলো মানেই ও বাড়িতে রয়েছে তা কিন্তু নয়। ভিডিওগুলো এতদিন এলো না কেন? ত্রয়োদশী তো আজকে যায়নি, মানে শনিবারে, আর শনিবারের ভিডিও, ত্রয়োদশী গেছে শনিবারে, সেখানে আজকে হচ্ছে তোমার বুধবার, মানে শনি রবি সোম মঙ্গল বুধ, পাঁচ দিন পর ভিডিও এলো, অথচ ও বললোও না যে অসুস্থ হয়েছে, ভগবান না করুক হোক, মানে ওর তো বলে মাঝে মাঝে অসুস্থ হয়েছে, বললোও না নেটওয়ার্কের প্রবলেম, বললোও না বৃষ্টি বাদল আমাদের কারেন্ট নেই, মানে কোনো রকম এক্সকিউজ না দেখিয়ে মানে সুন্দরভাবে ভিডিও দিয়ে দিল। আবার বললো কি সুন্দর এটা দিওয়ালির দিন যাবে, দিওয়ালির দিন এই ভিডিওটা যাবে, তাই তোমাদের দিওয়ালির শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু দিওয়ালি কেটে গিয়ে রাত পোহালে ভাই ফোঁটা, আজকে আমরা ভাই মানে ভিডিও পেলাম। তো সেভাবে ও কোনো কারণ দেখাতে পারলো না। শুধু ভিডিও আসা মানেই যে ও একদম নিট অ্যান্ড ক্লিন, শুধু আমরাই ভুল, সেটা কিন্তু নয়। ও দেখলাম একজন লিখেছে যে এবার তোমার বাপিকে দেখিয়ে দিয়েছো, এবার তারা কি বলবে? বাবা, বাপিকে তোমরা রোজ দেখছি তার পোস্টের মাধ্যমে। আচ্ছা এবার কি বলবে টিন, যে বাপি এই পোস্টগুলো কেন দেয়, সেগুলো নিয়ে কিছু বলুক, যে বাপির জীবনে এত কিসের দুঃখ, বাপির মনে এত কি ওর মা দাগা দিয়েছে, এত কি দুঃখ দিয়েছে, ওর মা কেন শাঁখা সিঁদুর খুলে ফেলেছে মানে মুছে দিয়েছে, এইগুলো একটু ক্ল্যারিফাই করতে বলুক। বাবা বাপিকে দেখিয়েছে মানে বিশাল কিছু ব্যাপার। তো যাই হোক, শনিবার দিনে ও হচ্ছে ভিডিও মানে শুরু করলো। শনিবারে বেরোচ্ছে কোথায় না ব্যাংকের সেই কি প্রবলেম হয়েছিল পাসওয়ার্ডের, সেটার জন্য ও শনিবারকেই বেছে নিল, শুক্রবার নয় কিন্তু। তো শনিবারকেই বেছে নিল, শনিবার না হলে আবার সেই সোমবার। তো ব্যাংকে গেল, বলল প্রচণ্ড ভিড়, কাজ হলো কি না হলো জানি না। সেখান থেকে চললো বাপির কাছে। তো বাপির কাছে গিয়ে দেখালো বাপি রান্না করছে, সেই গামছা পরা, ওদের মানে অর্ধনগ্ন অবস্থায় দেখাতে ওদের ক্যামেরা করতে ভীষণ ভালো লাগে। যেমন ওর দাদা থাকে দেখবে একখানা প্যান্ট এমন পরে, মানে কি বলবো, হ্যাঁ, পশ্চাৎ দেশের অর্ধেক দেখা যায়। সেদিনকে যখন ওই ই লাগাচ্ছিল না, ওই তোমার কি বলে ওটাকে, ফ্লোর ম্যাট টাইপের যেগুলো ওয়াল স্টিকার বলে, সেগুলো লাগাচ্ছিল, ওইখানে একটা অংশ ওর বোন ক্যামেরা করছে আর সেইখানেই ক্যামেরাটা পড়েছে, হয়তো ইচ্ছাকৃত করেনি, যেটা সত্যি সেটাই মনে হলো ইচ্ছাকৃত করেনি, নড়াচড়া করছিল ক্যামেরা, একেবারে পশ্চাৎ দেশের খাঁজ দেখা যাচ্ছে, এবার বুঝতে বুঝতে পারছো। তো ওরা ওইভাবে ক্যামেরায় আসতেও কোনো রকমভাবে কুণ্ঠাবোধ বা লজ্জাবোধ করে না। ওর বাপিকেও দেখলাম আজকে তাই, মানে একেবারে মানে কি মধ্যপ্রদেশ বের করে একেবারে ওইভাবেই এতদিন পর একটা মানুষকে ক্যামেরায় আনছে, ওইভাবেই নিয়ে চলে এলো। তো যাই হোক, পুরো ফুল না দেখালেও চলতো, বাপির অর্ধেকটা অংশ দেখালেও হতো, কিন্তু খুব মানে দৃষ্টিকটু লাগে। একজন ব্লগারের যদি এইটুকু সেন্স না থাকে সে কিসের ব্লগার? ওরকম ক্যামেরা ক্যাপচার করতে একটা পাঁচ বছরের ছেলেও পারবে, ওর ছেলেটাও পারবে মানে এর থেকে ভালো মানে ক্যামেরা করতে। তো ওই সব সেন্সগুলো ওর নেই। তো বাপিকে দেখালো এবং কি বললো, বাপি রান্না বান্না করছে, আমরা এখান থেকে খেয়ে যাব, একটা কথা বললো। এটা যে সম্পূর্ণ মিথ্যে কথা সেটা কেন বলছি, কারণ ও বাড়ি থেকে বেরোলো সাড়ে দশটার সময়, বাতেলা দিয়ে বাতেলা দিয়ে শুরু করলো, দিয়ে সাড়ে দশটার পর বাড়ি থেকে বেরোলো। তারপর গেল ও ব্যাংকে, ঠিক আছে, এবং ব্যাংক থেকে ও টোটো করে চললো কোথায় না বাপির কাছে, এবং বাপির কাছ থেকে হচ্ছে তোমার গিয়েছে কোথায় না কোর্টে। কোর্ট থেকে কখন বেরিয়েছে না বললো সাড়ে চারটে, বাড়ি আসতে আসতে পৌনে পাঁচটা হয়েছে। তাহলে কোর্টের কাজ শনিবার, কোর্টের কাজ নিশ্চয়ই বাপির কাছ থেকে খাওয়া দাওয়া সেরে ও নিশ্চয়ই দুটো তিনটের সময় কোর্টের কাজে যায়নি। এই যে বাপি রান্না করছে ওইখানে ওদের খাওয়ার জন্য নয়, বাপি রান্না করে এর আগেও আমরা দেখেছি, আরও যারা আদার্স স্টাফ রয়েছে পুলিশের তাদের জন্য বাপি রান্না করে এবং নিজেও খায়, ড্রাইভারিও করে, মানে ওদের ওই হেল্পার টাইপের। তো সেখানে ও একটা মানে মানে কি বলবো, একটা একটা আলটপকা কথা বলে দিল যে আমি আর মা এখন খেয়ে যাব। তো ওখানে আমার যতদূর মনে হয় যে বাপির কাছে কেন গিয়েছিল, কেন গিয়েছিল এই যে লক্ষ্মী পুজো, বাড়িতে আস না আসলে একটা খারাপ দেখাবে, পাড়া প্রতিবেশী বলো আর এই ভিউয়ার্সরা বলো, আর যারা ওকে ভালোবাসে তারাও পর্যন্ত মনে মনে ভাববে, হয়তো কমেন্ট বক্সে লিখবে না, মনে মনে ভাববে যে বাবা পুজো, ঠাম্মি নেই, বাপিও নেই। তো আমার যতদূর মনে হয় মেয়ে গিয়ে রিকোয়েস্ট করতে গিয়েছিল, মানে বউয়ের কথাই তো আসবে না, তো মেয়ে রিকোয়েস্ট করলে যেমন সেই বোনাস দিতে এসেছিলো, ব্যাস তারপরে পগার পার, সেটা পুজোর আগে, তারপরে পুজো কেটে গেছে, মানে এক মাস পুজো কেটে গেল, এক মাস প্রায় মহালয়ার সময় এসেছিলো, তো সেক্ষেত্রে এক মাসে আর পা দেয়নি। তো মনে হচ্ছে রিকোয়েস্ট করতে গিয়েছিল যে লক্ষ্মী পুজো করছি, তোমার কোনো চিন্তা নেই, আমরা দুই ভাই বোনে খরচ দিয়ে করছি, তুমি একবার জাস্ট দাঁড়াবে, তাতে কি হবে না পাঁচজনে পাঁচ কথা যেগুলো বলছে সেগুলো বলবে না। তো সেই রিকোয়েস্টের জন্যই কিন্তু বাপির কাছে গিয়েছিল। এবং ওই এক ঝলক বাপিকে দেখানোর পরেই ওরা দেখালো যে বাইরে রয়েছে কোর্ট চত্বরে চা খাচ্ছে, বললো এরপরে কোর্টের কাজ করব, তারপর বাড়ি যাব। তাহলে বাপির কাছে কখন খেলো আর বাপির কাছে কখন দুটো মনের কথা বললো বাপি আর মা, সেটা তো পরিষ্কার বুঝতেই পারলাম। তো সময়টা তোমাদেরকে হিসাব দিয়ে দিলাম, তার মানে বাপির কাছে যে ওরা খায়নি, শুধুমাত্র গিয়েছিল, শুধুমাত্র বলতে সামনে থেকে বা মেয়ে রিকোয়েস্ট করতে গিয়েছিল যে লক্ষ্মী পুজোর দিনে তুমি এসো। দেখবে হয়তো লক্ষ্মী পুজোর ব্লগে আসতেও পারে, হয়তো দেখতে পারো। এবার সেটা ভক্তিবাবু রাজি হয়েছে না রাজি হয়নি, না মেয়ের মুখের দিকে তাকিয়ে এক ঝলক আসবে লক্ষ্মী পুজোতে, কারণ ভিডিও তো এখন লক্ষ্মী পুজো কেটে গিয়ে হয়তো আরেক লক্ষ্মী পুজো তখন আসবে। তো যাই হোক, এখানে যদি সব কিছুই ঠিকঠাক থাকতো, মানে ভক্তিবাবুর সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক যদি সব কিছুই ঠিকঠাক থাকতো, তাহলে ওইখান থেকে আসলো মা মেয়েতে, আসার পরে কিন্তু ওর মা বলতো না যে আমার ঘুম আসছে না, আমি একটু বাঁচতে চাই, একটার জায়গায় দুটো খেয়ে নিয়েছি, কি খাওয়ার কথা আশা করি তোমরা বুঝতেই পারছো, কালকে বলেছি। তো ওইগুলো বেশি কি বলবো, ওয়াইটির প্ল্যাটফর্ম বা যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ওইগুলো বেশি প্রচার না করাই ভালো, তাই জন্যই বললাম। তো একটা জায়গায় দুটো খেয়ে নিয়েছি, ঘুম আসছেই না, হাত পা থরথর করে কাঁপছে, আর ওইদিকে মেয়ে ওই কোর্ট থেকে ফিরলো কি না ফিরলো, পৌনে পাঁচটায় কোর্ট থেকে ফেরার পরেও আর ভিডিও স্টার্ট করতে পারলো না। মানে রাত্রি এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটেতেও ওরা ভিডিও শ্যুট করে, ওদের কাছে টাইমটা কোনো ম্যাটার নয়। তো সেক্ষেত্রে ওই পৌনে পাঁচটায় মানে বাবার সঙ্গে দেখা করে কোর্টের কাজ সেরে বাড়িতে কী এমন অশান্তি হয়েছিল যেখানে অমাবস্যা দেবীকে একটার জায়গায় দুটো নিতে হয়েছিল অঘরে ঘুমাবে বলে, আর হচ্ছে মেয়ে আর ভিডিও শ্যুট করতে পারলো না। তার মানে ওদের মধ্যে যে অশান্তিটা মানুষ যারা বুঝতে পারছে সেটাকে চাপা দেওয়ার জন্য, বা বাবা মায়ের মধ্যে সম্পর্ক ঠিক আছে সেটাকে চাপা দেওয়ার জন্য মেয়ে খালি বারে বারে ছুটে ছুটে যায় যে বাবাকে রিকোয়েস্ট করার জন্য। এটা পরিষ্কার। নাহলে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক থাকলে সব মানে স্বামী স্ত্রীর মধ্যে কখনো তার বউকে একটার জায়গায় দুটো খেতে হয় না। আর বাঁচতে চাই, আমিও বাঁচি আর আমার গাছগুলোকেও বাঁচাই, বাঁচার কথা আসে কেন? মানুষ তো বাঁচবেই। মানুষ বলে না আশায় বাঁচে চাষা। মানুষ দেখবে কত মুমূর্ষু রোগী থাকে, তারাও দেখবে বলবে যে একটু বাঁচতে পারলে ভালো হতো, এখনই যেতে চাই না, ঠাকুর আমাকে যেন সুস্থ করে দাও, এই কথা বলে। কিন্তু সেখানে এই অমাবস্যা দেবী নেগেটিভ কথাবার্তা বলছে, আমি একটু বাঁচতে চাই, তাহলে কী এমন হলো যে সে বাঁচার উল্টোটা এখন তার জীবনে ঘটতে চলেছে, বাঁচার উল্টোটা তার জীবনে ঘটতে চলেছে। তো যাই হোক, এই কথাগুলো তলিয়ে ভাবলেই মানুষ বুঝতে পারবে। কিন্তু ওই যে এক ঝলক বাপিকে দেখিয়ে দিয়েছে, তার মানেই হচ্ছে ও বা সব ঠিকঠাক আছে, এমন করে ওর সাপোর্টাররা বলছে। আর সেখানে টিন হচ্ছে লাভ রিয়াক্ট দিচ্ছে। মানুষ অতটা বোকা নয়, ঠিক আছে? আর যারা মনে করবে যে আমি বোকা সেজে থাকবো, বোকা সেজে একদম মানে কিচ্ছু বুঝবো না, কিচ্ছু জানবো না, তাদেরকে কখনো বোঝানো যাবে না। আচ্ছা, যাদের মানে কি বলবো এতটা আনন্দ হচ্ছে আমরা বাপিকে নিয়ে কথা বলি বলে আমাদের মুখ পুড়ে গেল হ্যান ত্যান এই সমস্ত যারা বলছে, তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে এই ধরনের পোস্ট কেন দিচ্ছে? এই।
তার বাপি এই ধরনের পোস্ট কেন দিচ্ছে এই জিজ্ঞাসাটা যেন মেয়েকে করে। তো যথারীতি এসে মানে এমন কি ঘটলো বাপির ওখানে বা কোর্টে এমন কি ঘটলো যেখান থেকে এসে আর সে ভিডিও শ্যুটই করতে পারলো না। এবং পরের দিন ঘুম থেকে উঠে এগারোটা কুড়িতে চা করতে করতে সে ভিডিও শ্যুট করলো এবং সেখানে কি হলো না তোমার ওই চা করছে এবং কি বললো যে পৌনে পাঁচটায় ফিরেছি আর শ্যুট করতে পারিনি। অথচ বাড়িতে আলপনা দেওয়া চলছে, এটা ওটা চলছে, বাড়িতে লোকজন আছে, পাশে আশেপাশের মানে মেয়েরা রয়েছে সব, তারপরেও ও কেন ভিডিও শ্যুট করতে পারলো না? তাহলে নিশ্চয়ই এমন কিছু কাণ্ড ঘটেছে, আর নতুবা ও বাড়িতেই ছিল না। একদমই ঠিক তাই, নতুবা ও বাড়িতেই ছিল না, কারণ বাড়ি ফেরা ও দেখায়নি। এইরকমভাবে যখন বসিরহাটের ফ্ল্যাট থেকে ফিরতো, মনে আছে তোমাদের? বসিরহাটের ফ্ল্যাট থেকে ফিরছি বলে আর ভিডিও নেই, দু তিন দিন আর ভিডিও নেই। কোথায় যেত সেটা আমরা তখন সবাই জানি, ঘোনা। আর ওর মা চলে আসতো এখানে, মা দেখাতে পারতো না। এর মধ্যে কিন্তু মায়ের আরও একটা ভিডিও এসছে যেখানে কিনা শুধুই মেয়ের নাম বলেছে, চা খাবে, আসবে, এই করবে, মেয়ের শাড়ি গোছাবো, এই কথাগুলো কাল আমি বলেছিলাম। হ্যাঁ, আজকে একটা থাম্বনেলে ছবি দিয়েছে লাল শাড়ি পরা, কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখতে পাইনি। তা এই লাল শাড়ি পরে ও কোথায় গিয়েছিল সেটা মানুষের মনে আরেকটু উস্কে যাক, ঠিক সেই জন্য কিন্তু ছবিটা ও দিয়েছে। মানে এখানে তো গড়বড় অবশ্যই আছে, সাদা চোখে দেখলে মনে হবে তো কিছুই না, এই তো গেল মায়ের সাথে এলো, কিছুই না, কিন্তু না, এইভাবেই ও মানে বিগত দু বছর ধরে লোককে ঠকিয়ে এসছে, মানে দর্শকদেরকে ঠকিয়ে এসছে। আর এখনও এখনও ঠিক প্ল্যান মাফিক, মানে কি বলবো, সুচারুভাবে একদম মানুষকে ঠকাচ্ছে। তো পরের দিন ভিডিও শ্যুট করলো এবং শ্যুট করার পর হচ্ছে তোমার চোদ্দো শাক বাছাবাছি চলছে ওর বৌদির, চোদ্দো শাক তুলে এনেছে এবং চোদ্দো শাক খাওয়ার ব্যাপার যে রীতিটা রয়েছে সেটা অনেকের বাড়িতেই থাকে। অনেকেই মানে চোদ্দো শাক তুলে এনে খায়, তাতে চোদ্দো রকম পাওয়া যায়, আর নাহলে বাজার থেকে হলে সত্যিই থাকে না, ছ সাত রকম দশ রকম এরকম থাকে। এবার নিয়ম যদি নিয়মের মতোই রক্ষা করতে হয় তাহলে তো তুলে আনতেই হবে। তো শাক টাক খাওয়া হলো, দুপুরবেলা নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ রান্নাবান্না দিয়ে আবার সন্ধ্যাবেলা হচ্ছে ওরা বাজারে গেল, কিসের না লক্ষ্মী পুজোর বাজার করতে। এবং কি বললো যে এবারে আমরা ঠিক করেছি ভাই বোন মিলে, যে দুজনে মিলে আমরা হ্যাঁ ফিফটি ফিফটি খরচা দিয়ে লক্ষ্মী পুজোটা করবো। খুব ভালো কথা, এটা একদম মানে ভালো জিনিস। কিন্তু কথা হচ্ছে বাপি যার এতটা অ্যাক্টিভ, সংসারে সব কিছু ঠিকঠাক আছে, শুধু ছুটি পায় না বলে মানে আসতে পারে না, যেটা ওরা বলতে চায় যে ছুটি পায় না, বাবা বাবা ছুটি পায় না তাই আসতে পারে না, প্রচুর কাজের চাপ, ডিউটির চাপ, তাই আসতে পারে না। তাহলে বাপির কাছে গেছিলো, বাপি কি কিচ্ছু দেয়নি যে বাড়িতে পুজো হচ্ছে, দেখ ভাই আমি ছুটি যেতে পার ছুটি নেই, যেতে পারছি না, কিছুটা টাকা রাখ? না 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 না, অ্যাকচুয়ালি ওদের মধ্যে যে সবটাই মানে গোলমেলে গন্ডগোলে সেটা পরিষ্কার বোঝা যায়।
আর সেই জন্যেই মেয়েকে সংসার টানতে হয়, আর মেয়ে দূরে চলে গেলেই মাকে হাত কাটতে হয়, পরিষ্কার কথা। তো এখানে ভাই বোন মিলে সংসারের খরচ দিচ্ছে, মানে পুজোর খরচ দিচ্ছে, খুব ভালো কথা। তো কিনে কেটে আসলো রাত্রি একটা, তখনও ওদের আলপনা চলছে। উফ, মানে আলপনাটা প্রথম দিকে ভীষণ ভালো লাগছিল, এখন এত হেজি হয়ে গেছে, মানে এত ঘন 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 সব জায়গায় আলপনা, মানে কীরকম একটা লাগছে আর কি। মানে আলপনাগুলো ভীষণ সুন্দর হয়েছে, আমি প্রথম থেকেই বলে এসেছি ভীষণ সুন্দর হয়েছে। মানে এগুলো যদি খুব ছাড়া ছাড়া দিত, এই চৌকাটে একটা ওই চৌকাটে একটা এরকম দিত, মানে সব জায়গায় আলপনা দিয়ে ভরিয়ে দিচ্ছে না, ভীষণ মানে ঘিঞ্জি টাইপের লাগছে। কারণ ওদের ঘরের মধ্যে না কোথাও একটু মানে যে আলো বাতাস খেলবে, একটু খোলামেলা, সেসব তো নেই, ঘরটাই তো ঘিঞ্জি টাইপের। দেখবে এক একজনের ঘর একটা বেশ লক্ষ্মীশ্রী ভাব থাকে, এক একজনের ঘর দেখবে হয়তো কিছুই ফার্নিচার নেই, সেরকম কিছু সাজানো গোছানো নেই, তার মধ্যে একটা লক্ষ্মীশ্রী ভাব থাকে। কিন্তু এদের ঘরটা দেখলেই না মানে যেন ছন্ন ছাড়া একটা জায়গা, কেমন যেন লাগে। হয়তো খুব কাচাকুচি করে, খুব গুছায় জামা কাপড় গোছায় অমাবস্যা দেবী, তার মধ্যেও যে একটা ভালো লাগা, একটা লক্ষ্মীশ্রী ভাব এদের ঘরে থাকে না। তো যাই হোক, লক্ষ্মী পুজো করে যেন লক্ষ্মীশ্রী ভাবটা আসুক এটাই চাইবো, আর সেটা কথা নয়। কিন্তু কথা হচ্ছে ওই আলপনা পেয়েছে বলে, রং পেয়েছে বলে গোটা ঘরে এমন লেপছে যে মনে হচ্ছে যেন ভীষণ ঘিঞ্জি লাগছে। আলপনাগুলো অবশ্যই সুন্দর, কিন্তু একটু মানে ছাড়া ছাড়া দিলে বা চোকাটে চোকাটে দিলে, এগুলো দিলে ভালো লাগতো আর কি। যাই হোক, ওটা ওদের রুচি, ওদের ব্যাপার, ওদের ঘর, কিন্তু যেটা আমার মনে হয়েছে ব্লগ দেখে সেটা বললাম। এবং তারপরে ওই আলপনা দেখিয়েই কিন্তু ভিডিও শেষ করলো। এবারে একটা কথা বলি, ওর বৌদি সন্ধ্যাবেলা চোদ্দো প্রদীপ দেখাতে গিয়েছিল, চোদ্দো প্রদীপ দেখাতে গিয়েছিল। কারণ সবাই ওরকম দেখাতে যায়, মন্দিরে যায়, কেউ বাড়ির দুয়ারে দুয়ারে দেয়, বিভিন্ন জায়গায় দেয়। তো ওর বৌদি দেখলাম চোদ্দো প্রদীপ দিল, আরও কয়েকজন মহিলা মন্দিরে চোদ্দো প্রদীপ দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, ও ক্যামেরাম্যান, ও ক্যামেরা করছে। আচ্ছা, গত বছর যেই কাজটা ও করেছিল এই বছর কেন করলো না? কারণ গত বছর তোমাদের মনে আছে ওদের ওই পুক্কুর মা মারা গিয়েছিল বলে ওদের চোদ্দো প্রদীপ বা চোদ্দো শাক মোমবাতি আর কি, চোদ্দো প্রদীপ ওরা দেবে না বলেছিল, আমার মনে আছে খুব। তো ও কিন্তু দিয়েছিল। তো তখন আমরা সবাই বলেছিলাম যেই বাড়িতে অশৌচ চলে, মানে কালা অশৌচ চলে, সেই বাড়িতে চোদ্দো প্রদীপ চলে না। ও দিয়েছিল কেন? ও দিতে পারবে। ও বলল আমি তো অন্য গোত্র, আমি দিতে পারবো। তার কারণ ও দিতে পারবে কি না, তখন তো ওর ফোকলার সঙ্গে বিয়ে হয়েছিল না, এখন তো আর ফোকলা ফোকলু সেরমভাবে নেই, আর সেই জন্য ও কিন্তু এবছর আর প্রদীপ ধর দিল না। কে দিল না, ওর বৌদি দিল, মন্দিরে গিয়ে দিয়ে আসলো। তাহলে ওর ওই প্রদীপ দেওয়া কোথায় গেল? ওর তখন খুব ঘটা করে সিঁদুর পরা, ঘটা করে মন্দিরে যাওয়া, ঘটা করে এই ষষ্ঠী ওই ষষ্ঠী, এই ব্রত সেই ব্রত করা, নামে নামে পুজো দেওয়া, খুব তখন ঘটা ছিল। তো এখন সেই ঘটা কোথায় গেল? মানে ফকলু যদি ফিরেও আসে ওই আনন্দ অনুষ্ঠানের জন্য, আনন্দ অনুষ্ঠান মানে বুঝতে পারছো, খাটের আনন্দ অনুষ্ঠানের জন্য, তো সেক্ষেত্রে সেই যে আগের মতো শ্বশুরবাড়ি নিয়ম কানুন, এক মাথা সিঁদুর, সেইগুলো আর মানে টেনে নিয়ে যাওয়া ওর পক্ষে সম্ভব নয়। তাই সে ও ব্যাচেলারের মতো লাইফ লিড করছে।
এবং সেই যে নিয়ম কানুন, মানে শ্রাদ্ধ বাড়িতে না খাওয়া, নিজের দিদার শ্রাদ্ধে খায়নি, অথচ দেখো সোনাইয়ের দাদুর শ্রাদ্ধে খেয়ে চলে এলো এবং রাতেও খেয়ে নিল সেই খাবার। তো সেই যে নিয়ম কানুনগুলো বিয়ের পরে পরে, মানে সেকেন্ড বিয়ের পরে পরে যেগুলো করেছিল, সেগুলো কিন্তু এখন আর মানে না। আর চোদ্দো প্রদীপ দেখলাম গত বছর ও জ্বালিয়েছিল, বাড়িতে কেউ জ্বালাতে পারবে না, কিন্তু সেই অশৌচের বাড়িতে ও জ্বালিয়েছিল, কিন্তু এই বছর দেখলাম না, ওর বৌদি জ্বালালো। আর হচ্ছে সবাই চোদ্দো প্রদীপ দিচ্ছে, ও তো একটা প্রদীপও দিতে পারতো, বা ঠাকুরের কাছে চোদ্দো প্রদীপ না হোক একটা মোমবাতিও তো ধরাতে পারতো, কিন্তু কিচ্ছু না। মানে হাতে পয়সা থাকলে যা হয় না, নিয়ম নীতির ঊর্ধ্বে চলে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর বৌদি সব করছে, বৌদি চোদ্দো শাক বাচ্ছে, বৌদি রান্নাবান্না করছে, বৌদি চোদ্দো প্রদীপ ধরাচ্ছে, সবই করছে, কিন্তু ও হচ্ছে শুধুমাত্র ক্যামেরাম্যান, যেটা ঠিক মিত্র বাড়িতে ছিল। ও বকবক করতো, ওর বর ক্যামেরা করতো, আর নাহলে ওর বর শাশুড়ি সব কাজ করতো, ও হচ্ছে ক্যামেরা ধরতো। তবু শুনতে হয় যে ওর চ্যানেল, ওর সমস্ত টাকা, ওর সব কিছু। তাহলে আজকে যে ও ইনকাম করছে, সেখানে তো তাহলে ওর বৌদির ভাগ আছে, ওর দাদার ভাগ আছে, ওর বাবার ভাগ আছে, ওর ঠাম্মি ভালো, কি বলবো, ক্যামেরা ফ্রেন্ডলি, ঠাম্মি থাকলেই হাত দেখায়, হাসে, ঠাম্মির ভাগ আছে, সবাই মিলে ব্লগ করছে। তাহলে ওর এখন শুধু টাকাগুলো ওর কেন হবে? সেইখানে টাকাগুলো ওর ছিল। মানে মানে এইগুলো মানে যারা বলে না যে মিত্র বাড়িতে যখন ও ভিডিও করতো সবার কন্ট্রিবিউশন ছিল, সেটাকে অস্বীকার করে, তো শুধুমাত্র নাকি টাকা ওর। তাহলে একা একা যে ব্লগ হয় না, একা একা যে ব্লগ হয় না, সেটা কিন্তু আর পাঁচজন বোঝে না, ভাবে ওর চ্যানেল, ওর নামে চ্যানেল মানেই হচ্ছে ওর ব্লগ, ওর টাকা। তাহলে এখানে যদি কি বলবো, তাহলে তো ওর বৌদিরও এখানে ভাগ আছে, যথেষ্ট কন্ট্রিবিউট করে, ঘরের কাজ দেখায়, এটা দেখায়, ওটা দেখায়, ও তো শুধু ক্যামেরা ধরে বেড়ায়, কে কি করছে না করছে শুধু ক্যামেরা ধরে বেড়ায়। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস যেটা হচ্ছে তোমার বাচ্চার বাবার সম্বন্ধে, বাচ্চার বাবার কালকের ভিডিও দেখলাম, কালী পুজো মূর্তি দান করেছে, তারপরে লাল পাঞ্জাবি পরেছে, ওর মাও সেজেছে সুন্দর করে, বেশ ভালো লাগলো, ভালো লাগলো। কিন্তু কিন্তু হচ্ছে কথা, এই লাল পাঞ্জাবিটা কে দিল? আমরা তো কিনতে দেখিনি, আমাদেরকে তো কেনা দেখায়নি, অতীতেও যে ছিল আলমারিতে সেটা তো জানি না। আরে ভাই, controversy করো, এমনভাবে করো যে যা, এমন কি যে মানে আমি একজনের ভিডিও দেখলাম আর কি, সেই জন্যই বলছি যে তার আলমারিতে কটা পাঞ্জাবি আছে, কটা কি বলবো শার্ট রয়েছে, সেগুলো তো আমাদের পক্ষে সব দেখা সম্ভব নয়। হতেই পারে পুরনো, সে পড়েছে বার করে বেশ কয়েক বছর পর। এবং দ্বিতীয় কথা হচ্ছে, বলছে কেউ কেউ গিফট করেছে, যদি করে তো সমস্যা কোথায়? একজন ব্লগারকে যদি কেউ ভালোবেসে গিফট করে বা কোনো আত্মীয় গিফট করে, সবসময় আমাদের দেখাতে কেন হবে? আচ্ছা, এবার হচ্ছে ওর বাচ্চার ঠাম্মির সাজের কথা। বাচ্চার ঠাম্মির সাজ ফুর্তি দিন দিন বেড়েই চলেছে যবে থেকে বউ চলে গেছে। আচ্ছা, বাচ্চার ঠাম্মির সাজ ফুর্তি বেড়েই চলেছে, বাচ্চার ঠাম্মির সাজ ফুর্তি বাড়তেই পারে, কারণ তার সঙ্গে তার সংসারের স্বামী আছে। আর অপরদিকে যার সংসারের স্বামীর বেপাত্তা, তার যে ফুর্তি বেড়ে চলেছে দুদিন ছাড়া ছাড়া ওই মিশো থেকে, মিশো তো বলে না মেসোমশাই, তোকে দুশো টাকা চারশো টাকার জামা কিনছে, সাজগোজ দিচ্ছে, তারপরে তোমার মানে শাঁখা পলা তো উঠেই গেছে, তো সেইখানে প্রশ্নগুলো কেন করে না? আর এমন কি উগ্র সেজেছে শিলাদেবী, দেখলাম একটা সাদা লালের শাড়ি পরেছে, যেটা পুজোতে স্বাভাবিক। আর মন্দিরে গেছে, পুজো দিয়েছে, পুষ্পাঞ্জলি দিয়েছে, প্রসাদ খেয়েছে, এটা এমন কি ফুর্তি? পুজোর সময় তো এইটুকু মানুষ করবেই। আর ওইদিকে যে ফুর্তি একেবারে গড়ের মাঠ হয়ে যাচ্ছে, কত কি হয়ে যাচ্ছে, সেদিকে কিন্তু কোনো প্রশ্ন তোলে না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলি, যে বলতে হলে দুদিকেই বলো, ন্যায্যসঙ্গতভাবে বলো, যেটা দেখবে মনে হবে সেটা বলো। এখানে প্রথম কথা হচ্ছে লাল পাঞ্জাবিটা কে দিল প্রশ্ন আসছে, আর দ্বিতীয় কথা হচ্ছে শিলাদেবীর সাজগোজ, কোনো রকম উগ্র সাজেননি, কোনো কুর্তিও পরেনি, জিন্স টপও পরেনি, আর ওই টু পিসও পরেনি, ওয়ান পিসও পরেনি, নিপাট ভদ্রভাবে শাড়ি পরেছে, পুজো মণ্ডপে গেছে। এবং আরেকটা কথা বলতে শুনলাম যে ওই তোমার পুজোর দুদিন প্রসাদ খেয়ে খেয়েই কেটে গেল। প্রসাদ পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। যিনি বলছেন, মানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে রান্নাবান্নার কোনো বালাই নেই, সপরিবারে পুজোর কটা দিন শুধু প্রসাদ খেয়ে খেয়েই কেটে গেল, এমন হয় তো, এমনও হয় যে প্রসাদ খেয়ে খেয়েই দিন কেটে যায়। আর প্রসাদ পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, সবার কপালে প্রসাদ পাওয়া জোটে না, ভগবানের আশীর্বাদ থাকলে তবেই সে প্রসাদ পেতে পারে। তো প্রসাদ যদি অ্যাভেলেবেল থাকে, পেট ভরে যাওয়ার মতো থাকে, তাহলে কেন রান্না করবে? বলছে এমন ফুর্তি, এমন ব্যাপার, এমন সাজগোজ, প্রসাদ খেয়েই দিন কাটিয়ে দিল, রান্না বান্না করলো না। এবার আরেকটা কথা বলি যে বাচ্চাটার জন্য যে বাজির ব্যাপারটা, বাজির ব্যাপারটাতে হচ্ছে তোমার আরও সাবধান হওয়া উচিত। হ্যাঁ, বাজির ব্যাপারটাতে আরও সাবধান হওয়া উচিত, খুব ভালো কথা। বাচ্চাটার পায়ে জুতো কেন নেই, এটা একদম ঠিক কথা। বাচ্চাটার পায়ে একটা স্যান্ডেল বা ওরকম দেওয়া উচিত ছিল, কিন্তু এখনকার বাচ্চারা না অনেক বেশি। আমার বাচ্চাও যখন বাজি ফাটাচ্ছে বারবার বলছি ধোয়া নাকে আসবে, উল্টো দিকে দাঁড়া, উল্টো দিকে দাঁড়া, ও সেই ওই দিকে করে। এখনকার বাচ্চারা কথা শোনে না। আর সোনা বাবা যে কতখানি দুষ্টু সেটা আমরা খুব ভালো করেই জানি। তবে হ্যাঁ, আরও বেশি স্ট্রিক্ট হওয়ার দরকার ছিল, আরও বেশি স্ট্রিক্ট হওয়ার দরকার ছিল যে পায়ে জুতো না পরলে তোমায় বাজি ফাটাতে দেবো না বা এরকম কিছু। কারণ সত্যিই তাই, বাজিটা তো খুব মানে ক্ষতিকারক জিনিস, কিন্তু আরও বেশি সাবধান হওয়া আমাদের বড়দের দরকার। কিন্তু সেখানে এখন ওর বাবা স্যান্ডেল পরতে বলেছে কি বলেনি, খালি পায়ে কেন রয়েছে, সেই সব বিষয় আমরা জানি না। এবং বলা হয়েছে যে বাচ্চার জন্মদিনে এত জামা পেলো, এত জামা পেলো, অথচ বাচ্চাকে একটা ধোয়া জামা পরালো, বাচ্চাকে নতুন জামা পরালো না, কারণ ওটা বাচ্চার বাবা বলেছে একটা ধোয়া জামা পরিয়ে দিয়েছি, তো কেন নতুন জামা পরালো না? আচ্ছা, তো ধোয়া জামা পরালো না কি নতুন জামা কেন পরালো না, এটা একটা কোনো controversy হলো। তার কারণ দেখো, বাচ্চাদের জামা যে অনুষ্ঠানেই পরতে হয় এমন নয় কিন্তু, আর বাচ্চাদের জামা যে আমরা শুধু অনুষ্ঠানেই কিনি সেটাও নয় কিন্তু, বাচ্চারা যখন তখন জামা ভাঙতে পারে, যখন তখন ভাঙতে পারে, পরতে পারে আর কি, যখন তখন জামা নতুন জামা পরতে পারে। এবং নতুন জামা পরলে বাচ্চাদের একটা আলাদা মানে অসুবিধা হয়, সেখান থেকে একটা ধোয়া কাঁচা জামা যদি পুরনোও পরে, নতুনই কিন্তু যদি মানে ইউজ করা মালও পরে, সেটাতে ও বেশি কমফোর্টেবল ফিল করবে। এবার নতুন জামা পরার জন্য সময় তো রইলো, প্রচুর জামা, ওর জামা কি ওর ঠাম্মি পরবে না ওর বাবা পরবে, সেইখানেও কন্ট্রোভার্সি। এটা মাথায় থাকে না যে বাচ্চার জামা হয়তো কোনো কারণে পরায়নি, হয়তো কোনো কারণে নতুন পরায়নি, কিন্তু আমার তো দেখে মনে হলো জামাটা নতুনই, হয়তো ধুয়ে পরিয়েছে। কারণ অনেক বাড়িতেই আছে জামা ধুয়ে পরানোর চল। ইভেন আমিও আমার বাচ্চার যত নতুন জামা মল থেকে আসে, কারণ অনেকে ট্রায়াল দেয়, এ দেয়, আমি আনার পরে ডেটল জলে একটু ধুয়ে দিয়ে তারপরে পরাই যত নতুন জামা। হয়তো আমরা পরি না অনেক সময়, কিন্তু ওরটা এখনও পর্যন্ত করি। অনেক ছোটো বাচ্চাদের করে, কিন্তু আমি ওরটা এখনও পর্যন্ত করি। তো সেক্ষেত্রে হয়তো ধোয়া জামা বলেছে মানে কি এটা নতুন নয় কি পুরনো নয়, সেটা বড় বড় কথা নয়। বড় কথা হচ্ছে ওর জামা ওই পরবে, ওখানে হিংসা হিংসির কোনো ব্যাপার নেই যে ওর জামা ওর বাবা পরবে বা ওর ঠাম্মি পরবে বা দাদু পরবে। তো ওই জামার হিসেব চাইছে, বাচ্চার জামার হিসেব চাইছে। তো যাই হোক চলো, ওদিকে ওর মা মানে কি বলবো ন্যাকামো করে নেকি নেকি কথা বলে ভ্লগ বানাচ্ছে, এত ভ্লগের মধ্যে দোষ ত্রুটি দেখাচ্ছে, এত ভ্লগে এত কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, মানে কন্ট্রোভার্সি করার মতো টপিক দিচ্ছে, তারপরেও কেন বাচ্চার বাবা জামা পরায়নি, কেন বাচ্চার বাবা নতুন লাল পাঞ্জাবিটা পরলো, কে দিল, মানে অদ্ভুত লাগে। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। অনেকেই বলে তোমার ভিডিও প্রত্যেক দিন হাইপ করি, অনেকেই হাইপ করে দিয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকের প্রতি অনেক অনেক ভালোবাসা, যারা হাইপ করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা করছো না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ তারা করবে, আজকে করবে, কালকে করবে, পরবর্তীকালে করবে, ঠিক সেই জন্য। চলো ভিডিওটা শেষ করছি, টাটা, শুভরাত্রি।